বন্ধুরা, টাইটেল দেখেই এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে। আসলেই আমি চেষ্টা করি আপনাদেরকে অসাধারণ কিছু দেওয়ার জন্য এবং যা হবে সবার থেকে একটু আলাদা, যা আপনি আমার আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আসলে এইসব টিপস আমি আমার নিজের প্রয়োজনেই খুঁজে বের করি এবং টিপসগুলি যদি আমার কাছে ভালো লাগে ঠিক তখনই তা আপনাদের সাথে শেয়ার করি, যেমন এই ভিডিওটি। বন্ধুরা, আমরা কম বা বেশি সবাই টিভি দেখতে ভালোবাসি, পছন্দ করি। কেউ টিভিতে মুভি দেখি, কেউ বা স্পোর্টস অথবা কোনো সঙ্গীত অনুষ্ঠান। আমরা যে যেই অনুষ্ঠানই দেখি না কেন, আমাদের কর্মব্যস্ততা অথবা অন্য যে কোনো কারণে নিয়মিতভাবে কোনো অনুষ্ঠানেই আমরা টিভিতে দেখতে পারি না। তো বন্ধুরা, কেমন হয় আমরা দূরে থাকা সত্ত্বেও, আমাদের কাছে টিভি না থাকা সত্ত্বেও আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে আমাদের পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে পারি। বিষয়টা আসলে একটু মজার, ইন্টারেস্টিং, তাই না? আর এই ইন্টারেস্টিং টিপসটি পেতে হলে অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ দীপু। আমার অ্যান্ড্রয়েড মোবাইল ও ইন্টারনেট বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে আমাদের পছন্দের টিভির অনুষ্ঠানগুলো দেখতে হলে সর্বপ্রথমেই আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। আর এই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে টিভি গাইড বাংলাদেশ। আপনারা এই অ্যাপ্লিকেশনটি আমার মোবাইলের হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্রতিবারের মতো আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে একটি লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আপনারা আপনাদের মোবাইলে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আর অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি এর আইকনের উপর ট্যাপ করে অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। তো দেখেন, অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে। দেখুন, অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেল। আর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর সর্বপ্রথমেই অবশ্যই আপনারা সাইন আপ করে নেবেন এবং সাইন আপ যদি পূর্বে থেকেই করা থাকে তাহলে অবশ্যই লগ ইন করে নেবেন। আর একটা কথা আপনাদের বলে রাখি ফ্রেন্ডস, সেটা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটি চালানোর জন্য অবশ্যই আপনার নেট কানেকশন অন থাকতে হবে। আর নেট কানেকশনটি অবশ্যই থ্রি জি অথবা ফোর জি অথবা ওয়াইফাই নেটওয়ার্কের আওতায় থাকতে হবে। কারণ হচ্ছে থ্রি জি অথবা ফোর জি অথবা ওয়াইফাই হলে এর মাধ্যমে দেখা টিভি অনুষ্ঠানগুলো আপনি খুব স্পষ্ট ভালো মানের কোয়ালিটিতে দেখতে পারবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা যদি আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে লাইভ টিভি চ্যানেল দেখতে চান তাহলে অবশ্যই জাগোবিডি নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। কারণ হচ্ছে ওই অ্যাপ্লিকেশনটির দ্বারা খুব ভালোভাবে খুব ভালো মানসম্পন্ন টিভি চ্যানেল আপনি দেখতে পারবেন। আর লাইভ টিভি চ্যানেল দেখার জন্য জাগোবিডি অ্যাপ্লিকেশনটি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো মানের একটি অ্যাপ্লিকেশন। আর এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনের নিচেও একটি লিঙ্ক দেব, আপনারা সেখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আর এই অ্যাপ্লিকেশন বিশেষ করে আপনারা কোন টিভি চ্যানেলে দেশি বিদেশি একশোটির বেশি টিভি চ্যানেলে কোন দিন কী বার কোন সময় কী ধরনের অনুষ্ঠান প্রচারিত হবে সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন আর সেজন্য অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এই অ্যাপ্লিকেশনটিতে জিটিভি চ্যানেলটি রয়েছে। আর আমরা যারা বিশেষ করে খেলাধুলা দেখা পছন্দ করি তাদের জন্য জিটিভি চ্যানেলটি অত্যন্ত প্রয়োজনীয়। যারা জিটিভি চ্যানেলটি দেখতে চান তারা এই চ্যানেল এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে দেখতে পারবেন। আর জাগোবিডিতে আপাতত জিটিভি চ্যানেলটি নেই, তাই আপনারা দুটো এই দুটো অ্যাপ্লিকেশনই আপনারা লাইভ টিভি চ্যানেল দেখার জন্য ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, উপরে বাম দিকের অপশন বাটনে ক্লিক করলে আপনি এখানে কিছু অপশন পাবেন, যেগুলো দ্বারা আপনি দেশি বিদেশি একশোটিরও বেশি চ্যানেল সম্পর্কে বিস্তারিত, এর অনুষ্ঠানমালা সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন পেতে পারেন। দেখেন, এই চ্যানেল অপশনটিতে ক্লিক করলে আপনার দেশি বিদেশি একশো বিশটি চ্যানেল চলে আসবে এবং তা থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত চ্যানেলটির কোন দিন কী বার অনুষ্ঠান প্রচারিত হবে সে সম্পর্কে জানতে পারবেন। যেমন আমরা একটু দেখার জন্য জিটিভি চ্যানেলটিতে ক্লিক করছি। দেখেন, এই চ্যানেলটিতে আজ কী ধরনের অনুষ্ঠান প্রচারিত হবে তার এখানে লিস্ট দেওয়া আছে। এরপর আগামীকাল, এর পরের দিন, এর পরের দিন কি কি অনুষ্ঠান প্রচারিত হবে সে সম্পর্কে এখানে লিস্ট আপনি পেয়ে যাবেন। এরপর আপনি অপশনটিতে ক্লিক করলে দেখতে পাবেন এখন চলছে নামে একটি অপশন রয়েছে। এতে ক্লিক করলে এখন কোন চ্যানেলে কী ধরনের অনুষ্ঠান চলছে তাও আপনি এই চ্যানেলটির মাধ্যমে জেনে নিতে পারবেন। এরপর একটি অপশন রয়েছে ভিডিও জোন। এই অপশনটির দ্বারা আপনি বিভিন্ন চ্যানেলে প্রচারিত বিভিন্ন নাটক এবং মুভির কিছু গুরুত্বপূর্ণ অংশ এখানে সেভ করা আছে, সেগুলো আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর একটি অপশন রয়েছে লাইভ টিভি, এই অপশনটিতে ক্লিক করে আপনি লাইভ টিভি চ্যানেল দেখতে পারবেন। এরপর দেখেন রয়েছে একটি অপশন অনুষ্ঠান সূচি, এই অপশনটিতে ক্লিক করে আপনি বিভিন্ন চ্যানেলের অনুষ্ঠানমালা সম্পর্কে জানতে পারবেন এবং সাথে সাথে আজ, আগামীকাল এবং পরের দিন, মানে পুরো এক সপ্তাহের অনুষ্ঠান সম্পর্কে আপনি জানতে পারবেন। এরপর একটি গুরুত্বপূর্ণ অপশন এখানে আপনি দেখতে পাবেন, সেটা হচ্ছে আমার। এই অপশনটির মাধ্যমে আপনি আপনার ভাষাকে সিলেক্ট করে নিতে পারবেন এবং সাথে সাথে আপনি যদি চান যে কোনো পছন্দের অনুষ্ঠানের পূর্বে আপনাকে অ্যালার্ম দিয়ে জানিয়ে দেবে যে আপনার ওই অনুষ্ঠানটি দেখার সময় হয়েছে, এখান থেকে আপনি তাও সিলেক্ট করে নিতে পারবেন। এরপর প্রোফাইল এবং পছন্দের তালিকা আপনার পছন্দ মতো আপনি করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জেনে গেলেন যে কিভাবে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে বিশ্বের দেশি বিদেশি একশোটিরও বেশি চ্যানেল সম্পর্কে, অনুষ্ঠানমালা সম্পর্কে জানা যায় এবং সেই সাথে আপনার পছন্দের লাইভ টিভি চ্যানেলও আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসে ব্যবহার করে দেখতে পারবেন। আপনারা বিশেষ করে লাইভ টিভি চ্যানেল দেখার জন্য আবারও বলি, জাগোবিডি অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করে জানিয়ে দিবেন যে কীভাবে ছোট্ট একটি অথবা দুটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনার মোবাইলের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে আপনার কাঙ্ক্ষিত অনুষ্ঠানমালা দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। নতুন নতুন অ্যান্ড্রয়েড বিষয়ক ও ইন্টারনেট বিষয়ক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আপনাদের সামনে ঠিক আবার হাজির হব, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।